নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো একটা বিয়ে বাড়ি শেষ, আরো একটা বিয়ে বাড়ি শুরু। মানে আজকে হচ্ছে প্রি ওয়েডিং, কি
এটা হচ্ছে বিয়ে বাড়ির পর্ব টু।
পর্ব টু। আজকে সৌমির প্রি ওয়েডিং, আর সেখানে আবার আমি যাচ্ছি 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 দাদা। চলো তো দেখতে থাকো ব্লগটা, চলো। আমাদের মডেল, আজকের মডেল, আর এই যে গ্রুম। তো চলে এসেছি আমরা রিসর্টে। আসলে রিসর্ট বুক করেছে আমার জামাইবাবু, নতুন জামাইবাবু, হবু জামাইবাবু। যাই হোক, তো এখন রিসর্টে চলে এসেছি। রিসর্টটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আর এখানে সৌমি রেডি হচ্ছে, এবার ওদের ফটোশ্যুট হবে, মানে একটা ক্যাজুয়াল লুক হবে, তারপরে আবার শাড়ি টাড়ি কী সব এনেছে ওইসব পরে হবে। দাঁড়াও রুমটা দেখাই। এই যে এই হচ্ছে রুমটা, একটু লাইটটা কম আছে বাট বেশ সুন্দর। এই হচ্ছে রুমটা। হলো, আর একজন তো খেতে চলে গেছে, তার এত খিদে পেয়েছে, ফটোশুটের আগেও খাওয়া দরকার। অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে আসতে হয়েছে, যেটাই আমার সব থেকে বিরক্ত লাগে সকালে ঘুম থেকে আসা। যাই হোক, এখন হচ্ছে ব্রেকফাস্ট করেই সমস্ত ওদের যে শ্যুট ফুট আছে সেগুলো শুরু হবে। আর আমি এসছি কারণ ও একা একা আসবে না এতজনের মধ্যে, তো ওই জন্য চলো নাও শ্যুট শুরু হয়ে গেছে। দুজনে মিলে আসবে, দুজনের হঠাৎ করে দেখা হবে, এরকম একটা গল্প। হাসবে না, হাসছো কেন? স্কিনে পিম্পল হলে সেটা তো চলে যায়, কিন্তু পিম্পল যে দাগটা ছেড়ে যায় সেটা কিন্তু একদমই যেতে চায় না। কিন্তু আজকে তোমাদের সাথে আমি এমন একটা প্রোডাক্টের কথা বলবো যেটা তোমার ওই পিম্পলের দাগ বা যে কোনো রকমের স্কিনের দাগ সমস্ত কিছু একদম দশ দিনের মধ্যে হাওয়া করে দেবে।
এটা হচ্ছে হিমালয়া টার্মারিক সিরাম, যার মধ্যে তোমরা টেন পার্সেন্ট গ্লাইকলিক অ্যাসিড এবং টু পার্সেন্ট নাইসিনামাইড পেয়ে যাবে। আমাদের দিদা ঠাকুমার কাছে আমরা সবসময় শুনেছি আমাদের স্কিনে হলুদ দেওয়া উচিত, কিন্তু হলুদ তো সবসময় অ্যাভেলেবেল থাকে না।
কিন্তু এই সিরামের টার্মারিক থাকায় তোমার স্কিনে যত ডার্ক স্পট আছে উইদিন সেভেন ডেজ একেবারে রিমুভ করে দেবে।
এবং তোমরা নিজেরাই লক্ষ্য করবে ভীষণ সুন্দর একটা গ্লো তোমরা নোটিস করছো।
It is ayurvedically extracted through Swarasa,
যেটাকে আমরা কোল্ড প্রেসড এক্সট্রাকশনও বলে থাকি।
Reduce dullness and boost your skin radiance with hundred X turmeric extracts.
Amazon, Flipkart, Nykaa এবং হিমালয়াস ওয়েবসাইটে তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবে।
আমি ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিংক দিয়ে দিয়েছি, ওখান থেকে এক্ষুনি যাও, গিয়ে পারচেস করে নাও। ও মডেলের মতো হাঁটছে একদম।
এই ফুলের গন্ধটা এত ভালো লাগে। হুম, আহা কি সুন্দর। ওদের ওইদিকে শুট হচ্ছে আর আমি চারিদিকটা ঘুরে বেড়াচ্ছি।
হতো না।
না দিদি, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে। হাসছিস কেন? এই ও ভালোই করেছে, ভালো করেছে,
আমার থেকে অনেক ভালো করেছে, অনেক ভালো, অনেক ভালো,
ভালো করেছে।
ভালো করছো।
তুমিও তো ভালো না, ভালো করছো, ভালো করছো।
তোমার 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 ফোন দাও, ফোনটা দাও।
সানগ্লাস। দুজন এখন ধাক্কা খাবে। হ্যাঁ ঘোরা, হ্যাঁ কথা বল, তুই বোবার মতো যাচ্ছিস। হলো না, এটা হয়। ব্যাঙের মাথা প্রি ওয়েডিং এ আমাকেও নিয়ে নিয়েছে, আমাকে এখন বসিয়ে দিয়েছে এদের সাথে। এখন আমাকে দিয়েও ভিডিও করাচ্ছে। ওদের প্রি ওয়েডিং এ আমি মাঝখানে কি করছি জানি না। না নে বল। ব্যাপারটা হচ্ছে, কনসেপ্টটা হচ্ছে এটাই যে ওর সাথে আমি এসছি, মানে আমরা দুজন রিসর্টে এসছি, ওদের দুজনের দেখা হয়েছে আর ওরা দুজন মানে বিয়ে করার, হ্যাঁ
আমার গালটা পুরো লাল হয়ে গেছে, গাল লাল হয়ে যাবে।
না না, ওদিক থেকে আসো, নাহলে ওইটা থেকে আসো না, ওইটা থেকে আসো।
বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। মানে এইরকমই প্রি ওয়েডিং এ যা দেখায় আর কি, ওই রকমই দেখানো হচ্ছে। তো এখন আমি বসে বসে গল্প করছি, এবার ওর ফোন নাম্বার চাইতে আসবে, তারপর ফোন নাম্বার দিয়ে জামা কাপড় চেঞ্জ হয়ে যাবে, এবার এবার অন্য জায়গায় শুট হবে। আসছিস কেন? কি রে বাবা,
ওর হাসি দেখে আমার এমনি টেনশন হচ্ছে, ওর হাসি দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে।
মানে আমি তাকিয়ে থাকবো কোন দিকে সেটাই বুঝতে পারছি
দুজনের দিকে দেখ, কথা
তোমরা দুজন কথা বলবে।
দুজন দুজনের দিকে তাকা।
আরেকবার তোমার নাম কি জিজ্ঞাসা করো আগে, নামটা নামও তো জানো না তুমি।
কি হয়েছে? হ্যাঁ এত টেনশন করছো কেন তুমি?
হ্যান্ডশেকে তো নাম হচ্ছে, তারপর কেমন আছো?
ঘেমে টেমে বাপরে।
কেউ নেই, ক্যামেরা নেই, তুই আমার সাথে ঘুরতে এসে পছন্দ হয়েছে, মাথায় এই আমি সব বুঝতে পারছি, তোর কথা সব বুঝতে পারছি, কিন্তু বলাটাই তো মেন।
ও না না হচ্ছে হচ্ছে ভালো হচ্ছে।
রানা, তোমার নাম?
সৌমি মন্ডল।
কোথায় থাকো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত বলবো। হ্যাঁ, প্রত্যেকটা হাত গোটাও।
তুমি কি পছন্দ করো? দিকে তাকা বলো।
ও
হ্যাঁ, তুমি কি পছন্দ করো?
হ্যাঁ,
আমি ঘুরতে যেতে খুব পছন্দ করি, ইনফ্যাক্ট আমি ঘুরতেই যাই মাঝে মাঝে।
রেস্টুরেন্টে ঘুরতে।
দাঁড়াও দাঁড়াও,
ফোনটা দিয়ে দাও তো আমাকে।
সৌমি ঝোলাচ্ছে, খেলে খেয়ে যাচ্ছে।
তুমি ও বলবে নাম্বারটা দাও, ঠিক আছে? তুমি বললে ঠিক আছে ফোনটা দিন দিচ্ছি, ঠিক আছে?
হয়েছে?
হ্যাঁ চলো নাও, রেডি।
রেডি? নাম্বারটা দাও না।
তুমি ফোনটা দিয়ে আমি
কেমন লাগছে প্রি ওয়েডিং করতে?
ভালো,
ভালো লাগছে? মন থেকে বলো।
সত্যি খুব ভালো লাগছে, কিন্তু নার্ভাস আমি।
ও ভালো লাগে? ও
একটু তোমার তো
হ্যাঁ,
হ্যাঁ এটা আমার,
ও ও আচ্ছা আচ্ছা, এটা তোমার নিচে সিকোয়েন্স দেওয়া, বুঝতে
এটা, আমি এটা আবার কি? আমি তো এত
এটা কার তাহলে?
পারিনি।
এটা শাড়ি।
শাড়ি তো না, ওটা লেহেঙ্গা, ইয়েটা ওড়নাটা।
হুম, তোমার ব্লাউজ, তোমার গহনা, লাল কালারের গহনা এটা, আর এটা গহনা এটা।
নে পর।
এবার আমাকে বিয়ের ইয়ে রিসেপশনের সাজ সাজাবে।
এই হচ্ছে সৌমির সেকেন্ড আউটফিট। চুল ফুল একটু ঘেটে গেছে, ওগুলো এখন সেট ফেট করে নিচ্ছে। আর এই যে এগুলো রেন্টে নিয়েছিস, রেন্টে নিয়েছিস না?
হুম,
হুম। আমি একটুখানি রুমে শুয়েছিলাম, তো মানে এত ঘুম পাচ্ছে, সকাল সকাল উঠেছি। আর ওরা এইদিকে বোধহয় শ্যুট করছে, এখন খুঁজছি কোথায় করছে। চারিদিকটা দেখছি কিন্তু আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না। এই জায়গাটাও বেশ সুন্দর, এইখানটা তো কোথায় আছে? এই যে দুজনে এখন ছবি
তুমি চাকরি
হ্যাঁ না, আমি কৌশিক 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 আয়, তুলে পড়ে যাবো, ধরবি কোথায়?
তুলছে, একজন টঙে উঠে আছে।
পড়ে গেলে পড়ে যাবে।
ঠিক আছে, কানেরটা খুলে গেছে ওখান থেকে, কানের উপর থেকে।
এই যাচ্ছে দেখো।
এত হাসি।
না ও হাসুক না,
হুম,
ওকে হাসতে দাও, ও থাকুক।
লাইট পড়ছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আগের হাসিটা ঠিক আছে।
আমি দিলাম।
আর আবার এরকম ভাবে কমেন্ট করো না।
তুমি হাসবে না, ও হাসুক না, ওর পারবো না।
তুই হাসছিস, তুই তো হেসে যাচ্ছিস।
এটা ওর দুজনে একসাথে আসবে, হেড টাচ করবে আর হেড কিস করবে।
এই শটটা আরেকবার হবে, ওই শটটা আরেকবার হবে না।
এ এদের
মাছি
হুম,
চুলটা সরাও।
চুলটা পুরো সরিয়েই রাখ একদিকে। ও খুব সুন্দর উঠেছে।
হ্যাঁ একটু দাঁড়াও দাঁড়াও, ডাউন একটু ডাউন করো, হেলান দেবে না সামনের দিকে। হ্যাঁ
ঠিক আছে, চলো রেডি রেডি রেডি, তাড়াতাড়ি করো,
এই মেয়েটা খালি হাসছে।
আমি কিচ্ছু করিনি বলো।
তাড়াতাড়ি
হ্যাঁ
না ঠিক আছে, ঠিক আছে,
দাদা কি করবে?
চলো, কথা বলো, চুলটা ঠিক করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি একটু ওর গাল ধরে টিপবে, নাকটা ধরে নাড়িয়ে দেবে, একটু হাসাহাসি করো দুজনে।
এটা খুনসুটি আছে।
চলো রেডি।
হ্যাঁ করো, কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
হ্যাঁ ঠিক আছে,
কত যে কষ্টে করছে দুজনে।
ঠিক আছে।
আরেকবার আরেকবার আরেকবার।
তুমি করো।
পড়ে যাস না, তাকা তাকা তাকা, পেছনে তাকা। ওই এই হচ্ছে ড্রেসটা, হয়ে গেছে তো? টুপি আছে, টুপি পর, টুপি পরতেই হবে। নে পর দেখি, পুরো মেম সাহেব লাগবে টুপি পরলে। ও টুপির মধ্যে থেকে কি বেরোচ্ছে? পর পর, হ্যাঁ ভালোই লাগছে, মেম সাহেব লাগছে। তো না না তুই ব্লার হয়ে গেছিস। তো এখন দুপুরের খাওয়া দাওয়া করতে যাচ্ছি। দুপুর অনেক আগেই হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে এখন যাচ্ছি। আর এটা সৌমির আউটফিট, যেটা আমি একটু পরে দেখাচ্ছি, এখনো যাও করে আসছে। আর এরপর তো শাড়ি নর্মাল। এখানে না খুব সুন্দর একটা ব্রিজ আছে, তো ওই জন্য এখন আমি ওই ব্রিজে যাচ্ছি, কেমন লাগে দেখি চলো। ও বাবা, ব্রিজ বন্ধ আছে, কি কাঠ ভাঙা আছে মাঝখানে না কি বললো, ওই জন্য ব্রিজ এখন বন্ধ, কাজ চলছে। এইখানে এইরকম টাইপের একটা ভিলা আছে, যেখানে মানে তোমরা ছজন পাঁচজন এসে থাকতে পারো। সামনে আছে সুইমিং পুল, মানে জাস্ট একটা দিন ওই চিল করার জন্য ফ্যামিলির সবার সাথে। এই যে ভিলাটা,
দেখা যাচ্ছে, কারণ কিছু দেখা যাচ্ছে না। ব্যাস ব্যাস।
এই যে এখন চলছে photoshoot।
One two three start. না দাদার গালে এরকম আস্তে করে তোলো, ডাউন ডাউন, হাত ডাউন, হাত ডাউন, পুরো ডাউন।
একটা শট নিতে দিচ্ছিস না।
হয় নাকি? হ্যাঁ মন খুলে হাসো।
ভালো করে হাস।
কি হচ্ছে বলো তো, সিরিয়াস ছবি হচ্ছে।
চলো রেডি, রেডি।
এক্সপ্রেশন নেই, ইয়ে মতো করছে।
ঠিক আছে ঠিক আছে, আরেকবার করবে দিদি, চোখটা বন্ধ করে নেবে। ঠিক আছে, ওন্নাটা একটু ডাউন, শোনো না, ওন্নাটা একবার তোলো।
ধর আমার একটা ছবি হবে এটা।
কি এই হচ্ছে হবু বরের অবস্থা। ধরে ধরে নিয়ে ঘাম মোচো, ঘাম মোচো ওটা দিয়ে।
টাকা তো, হ্যাঁ তাহলে ওটাই মেরে দাও।
শুধু ব্রিজটা ভেঙে যাক ব্যাস, দুজন একদম ভাইরাল।
কদিনের কত টাকা, কত টাকা?
তো সাগ্নিক এসছে আমাকে আনতে, কারণ আমার কানের ডাক্তার দেখানোর আছে আজকেই। ওদের যেতে একটু লেট হবে, মানে ওদের নটা ফটা বেজে যাবে, আর আমাকে মানে আগে চলে যেতে হবে ওই জন্য। তো আমি আরও বেরিয়ে যাব, ওরা তারপরে শ্যুট ফুট করবে। চলো, ওইদিকে ওদের শ্যুট হচ্ছে আর আমি সাগ্নিককে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। চলো, এইটা হচ্ছে সৌমির আজকের লাস্ট লুক। এইখানে লিপস্টিকটা আছে। হয়েছে হয়েছে হয়েছে, চল, অনেক লেট হয়ে গেছে। সো আমি আর সাগ্নিক এখন বেরিয়ে যাচ্ছি। আর এই দিক দিয়ে কি যাচ্ছি, ঠিক যাচ্ছি? হ্যাঁ চলো। সো ডক্টর দেখানোর পর তারপরে এখন চলে এসেছি ছোট দিদির বাড়িতে, মানে এটা হচ্ছে এই বাড়িতে, সারফুলির বাড়িতে। যদিও ছোটদা ভাই নেই, ছোটদা ভাই অফিসে মানে কলকাতায় আছে, ছোট দিদি এখন এখানেই আছে। তো ওরা বোধহয় নিচে আছে, যাই ওই পুচকুটার কাছে আছে। এই দেখো পুচকুটা ঘুমাচ্ছে।
আবার ঘুমানোর তুলিস না তো, ঘুমানোর ফটো তুলতে নেই।
হ্যাঁ ঘুমানো, ঘুমাচ্ছে, তুমি কি করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো তাকিয়েছে, যাচ্ছে যাচ্ছে।
টুকটা উঠে গেছে, টুকটা বিকেলে পড়িয়েছিলাম, উঠে গেছে।
কি গো, কি দেখছো তুমি? যাচ্ছে।
সো গাইজ জাস্ট কিছুক্ষণ আগেই আমি বাড়িতে এলাম আর ব্লগটা এখানে এন্ড করছি। হ্যাঁ, তোমাদের মানে আরও একটা খুশির খবর যে আমাদের বাড়িতে আরও একটা বিয়ে আর কিছুদিনের মধ্যেই হতে চলেছে, সৌমির বিয়ে। বলে না ওই যে মানে বিয়ে লাগে না তো লাগে না, এখন নিজেদেরই বাড়িতে পরপর বিয়ে চলছে। এক তো আমার নিজের দিদির বিয়ে হলো, এবার কাকার মেয়ের বিয়ে হবে, এবার পড়ে রইলাম শুধু আমি। মানে আমাদের বংশের সব থেকে ছোট মেয়ে, মানে মেয়েদের মধ্যে আমি সব থেকে ছোট। আমার আগে ছিল সৌমি, ওরও বিয়ে হয়ে গেল, সবার বিয়ে হয়ে গেল। কি বড় হয়ে গেলাম আমরা, মানে সত্যি প্রচুর মানে তাড়াতাড়ি আমরা বড় হয়ে গেলাম দেখতে দেখতে। মানে একসাথে সৌমি, আমি, আমার আর একটা কাকার ছেলে আছে, আমরা তিনজন একসাথে প্রচুর খেলাধুলো করতাম ছোটবেলা থেকে, একসাথে বড় হয়েছে, যেহেতু একদম সেম এজেরই বলতে পারো। তো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেলাম দেখতে দেখতে, সবার সংসার হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, মানে কেমন একটা লাগে যেন, ভালোও লাগে অবশ্যই, তার সাথে একটু কষ্টও হয় যে হ্যাঁ বয়স বাড়ছে আমাদের। যাই হোক, তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। এরপরে তো মানে সৌমির বিয়ের ব্লগ আসবে, খুব তাড়াতাড়ি আসবে, সেগুলো তোমরা এনজয় করবে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।